যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের দলে নতুন বিদেশি প্লেয়ার আনলো। প্লেয়ারটার নাম হচ্ছে Marc Andre Schmerbock। এই প্লেয়ারটা মূলত একজন মিডফিল্ড পজিশনের প্লেয়ার। এই প্লেয়ারটা আসায় মহামেডানের কি লাভ হবে এবং এই প্লেয়ারটা মহামেডানে এসে কোন পজিশানে খেলবে, এই হচ্ছে আজকের মূল ভিডিও। এবারে যদি দেখা যায় যে এই প্লেয়ারটা অস্ট্রিয়ান একটা প্লেয়ার, এই প্লেয়ারটার বয়স 30 বছর। সেই জায়গায় দাঁড়িয়ে এই Marc Andre Schmerbock বলে প্লেয়ারটা যেখান থেকে মহামেডানে স্টার্ট করতে পারে, মূলত এই প্লেয়ারটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকেই mohammedan দলে স্টার্ট করবে। যারা বারবার বলার চেষ্টা করছে যে এই প্লেয়ারটা স্ট্রাইকার প্লেয়ার, সেটা কিন্তু একদমই নয়। এই প্লেয়ারটা মূলত অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে অপারেট করে থাকে, কখনো কখনো সেকেন্ড স্ট্রাইকার পজিশানে এ চলে যেতে পারে। এইভাবেই কিন্তু এই প্লেয়ারটা স্টার্ট করে থাকে বিভিন্ন ক্লাবে। এবারে মহামেডানে এসে তার পজিশান আমার মনে হয় অ্যালেক্সিস গোমস যে পজিশানটায় খেলে সেই পজিশানটাতেই কিন্তু এই Marc Andre Schmerbock বলে প্লেয়ারটা খেলবে। অ্যাটাকিং মিডফিল্ডার, সেকেন্ড স্ট্রাইকারের মাঝামাঝি পজিশানটায়। সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার বিষয় যে এই প্লেয়ারটা মহামেডানে এসে কতটা সাকসেসফুল হয়। এই প্লেয়ারটা যেহেতু ওলসবার্গের মতো বুন্ডেসলিগার টিমে খেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটার যে এক্সপিরিয়েন্স নিয়ে কোনো সন্দেহ নেই। এই প্লেয়ারটা অত্যন্ত একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার। প্লেয়ারটার বয়স যদি দেখা যায় 30 বছর, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটার কিন্তু football কেরিয়ার এখন দীর্ঘ কয়েক বছর পড়ে আছে। সেই জায়গায় mohammedan এই প্লেয়ারটাকে আনার ফলে মহামেডানের মিডফিল্ড পজিশানটা কিন্তু অনেক বেশি কম্প্যাক্ট হবে এবং অ্যালেক্সিস গোমস যেখান থেকে বল ক্রিয়েট করতে অনেক সময় ব্যর্থ হচ্ছে এবং গোল স্কোরিংয়ের ক্ষেত্রে অ্যালেক্সিস গোমসের যে পারফরমেন্স অত্যন্ত কোশ্চেনেবল রয়েছে, সেই জায়গাটায় কিন্তু এই Marc Andre Schmerbock খেলার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এর ফলে মহামেডানের আরেকটা অ্যাটাকিং ফোর্সে প্লেয়ার যুক্ত হবে, তার জোরেই কিন্তু mohammedan গোল তোলার একটা চেষ্টা করবে। মূলত এই প্লেয়ারটা ক্রিয়েট করে থাকে, অন্যান্য প্লেয়ারকে ক্রিয়েট করে দেয় গোল করার জন্য এবং নিজেও কিন্তু স্কোরিং পজিশানেই দাঁড়িয়ে থাকে এবং সুযোগ সন্ধানী প্লেয়ার, যদি ঠিকঠাক জায়গায় বল পেয়ে যায় অনায়াসে বলকে জালে পাঠিয়ে দিতে সক্ষম এই প্লেয়ারটা। যেহেতু বুন্ডেস লিগে ওলসবার্গের মতো টিমের খেলার একটা অভিজ্ঞতা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে এই প্লেয়ারটা আসার ফলে মোহামেডানের মিডফিল্ড এবং সেন্টার ফরওয়ার্ডের এরিয়াটা কিন্তু অনেক বেশি স্ট্রং হবে। কার্লোস ফ্যানকাউকে আমরা দেখছিলাম যে গোল করতে পারছে না, সেই কার্লোস ফ্যালকাও দেখা যায় এই মার্ক আন্দ্রে সমারবার্গকে ছোঁয়াতে গোলে ফেরে কিনা, এই বিষয়টা কিন্তু খুব লক্ষণীয়। এবারে মোহামেডানের যে জিনিসগুলো করতে হবে, মোহামেডানকে কিন্তু এইবারে তাদের পাসিং কোয়ালিটিকে ইমপ্রুভ করে অ্যাটাকিং football খেলতে হবে। এখনও বেশ কিছু ম্যাচ বাকি আছে মোহামেডানের, যেই ম্যাচগুলো থেকে যদি পয়েন্ট পূর্ণভাবে আনা যায় তাহলে অবশ্যই আমার মনে হয় যে মোহামেডানের পক্ষে এখনও ISL-এর অনেক দূর যাওয়া সম্ভব। টপ 6 আমি বাদই দিচ্ছি, যদি mohammedan দল অনেক ওপরের দিকেই যেতে পারে তাহলেও কিন্তু মোহামেডানের কাছে এটা একটা সাফল্যমণ্ডিত সাইনিং হিসেবে কিন্তু চিহ্নিত হবে। তাই মার্ক আন্দ্রে সমারবার্গের পারফরমেন্স এই mohammedan জার্সিতে কতটা ইম্পর্টেন্ট হয় সেটা দেখার থাকবে এবং কোচ অ্যান্দ্রে চিন্নিসভ এই মার্ক আন্দ্রে সমারবার্গকে কোন পজিশান থেকে খেলায় সেটাও কিন্তু দেখার থাকবে। কারণ যেহেতু এই প্লেয়ারটা মূলত সেন্টার মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটায় খেলে থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে যে অ্যালেক্সিস গোমসের জায়গায় এই প্লেয়ারটাকেই ইউজ করতে চলেছে mohammedan দল। দেখা যাক যে এই প্লেয়ারটাকে কোন প্লেয়ারের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে মাঠে নামায় কোচ। অনেক সময় দেখাও যেতে পারে যে কার্লোস ফ্যানকাওর জায়গায়ও কিন্তু এই প্লেয়ারটাকে নামিয়ে দিয়েছে কোচ অ্যান্দ্রে চেরনিশভ। কারণ মোহামেডানের বর্তমানে যে পজিশান আমরা দেখতে পাচ্ছি নাম্বার 9 পজিশানে কিন্তু এখনও বলতে সেই রকম কোনো বিদেশি প্লেয়ার নেই। একখানা ইন্ডিয়ান প্লেয়ারকে তারা এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে এনেছে, সেটা হচ্ছে মনবীর সিং। এই প্লেয়ারটা আসায় mohammedan অনেক উপকৃত হয়েছে বলে আমার মনে হয়। সেই জায়গায় এই মার্ক আন্দ্রে সমারবার্গ আসাতে আমার মনে হয় মনবীর সিংয়ের সঙ্গে এই মার্ক আন্দ্রে সমারবার্গকেও জুড়ে দেওয়ার ইচ্ছা থাকতে পারে এই কোচ অ্যান্দ্রে চেরনিশভের। কারণ মিডফিল্ড পজিশান এবং অ্যাটাকিং ফোর্সে যদি প্রেসার বাড়াতে চায় mohammedan, সেই ক্ষেত্রে কিন্তু এই Marc Andre Schmerbock থাকাটা খুবই জরুরি হয়ে পড়বে মোহামেডানের জন্য। এবং কার্লোস ফ্যানকাউকে প্রয়োজন পড়লে কিন্তু আমরা উইঙ্গার পজিশান থেকেও খেলতে দেখতে পারি। এখন দেখার বিষয় যে mohammedan কার্লোস ফ্যানকাউয়ের পজিশানটা কী রাখে, মার্ক আন্দ্রে সমারবার্গের পজিশানটা কী রাখে এবং অ্যালেক্সিস গোমস আদৌ এই দলটাতে প্লেয়িং ইলেভেনে চান্স পায় কি না সেটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে। কারণ অ্যালেক্সিস গোমসকে কিন্তু mohammedan ধারাবাহিকভাবে চান্স দিয়েছে এবং সে ভালো football খেলেনি এটা আমি বলবো না, বেশ কিছু জায়গায় সে ভালো football খেলার চেষ্টা করেছে। তবে অ্যালেক্সিস গোমসকে যে কারণে দলে রাখা হয়েছিল যে সে গোল করবে এবং অনেক বেশি বল ক্রিয়েট করে দিতে পারবে, সেই জায়গাটায় কিন্তু এই অ্যালেক্সিস গোমস ব্যর্থ হয়েছে। তাই Marc Andre Schmerbock যদি তার যে রোলটা, সেই রোলটা যদি সঠিকভাবে পালন করতে পারে, তাহলে আমার মনে হয় যে অ্যালেক্সিস গোমসের জায়গায় এই আসবে এবং মোহামেডানের ভালো ফুটবলের জন্য এই Marc Andre Schmerbock একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে চলেছে। এবং উইঙ্গার পজিশান থেকে যদি দেখা যায় যে দরকার পড়ে এই অ্যালেক্সিস গোমসকে কিন্তু ইউজ করা যেতে পারে। আমরা জানি অ্যালেক্সিস গোমস কিন্তু যখন I league খেলতো mohammedan, তখন কিন্তু উইঙ্গার পজিশান থেকে একাধিক ম্যাচে খেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে উইঙ্গার পজিশান থেকেও কিন্তু অ্যালেক্সিস গোমসকে ইউজ করলে মোহামেডানের সুবিধা হবে, কারণ অ্যালেক্সিস গোমস মূলত লেফট ফুটেড প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে যদি রাইট উইংস থেকে একে ইউজ করা যায় তাহলে কিন্তু মোহামেডানের যে অ্যাটাকের ধার সেটা কিন্তু অনেক বেশি থাকবে এবং তার সাথে সাথে গোলমুখী শট নেওয়ার ক্ষেত্রেও কিন্তু এই অ্যালেক্সিস গোমসের একটা কার্যকারী ভূমিকা আমরা দেখতে পেতে পারি। সেই জায়গায় এখন দেখা যাক যে mohammedan তাদের সেট আপের মধ্যে এই মার্ক অ্যান্ড্রে সমারবার্গকে কী রোলে ফিট করে। তবে এই প্লেয়ারটার দীর্ঘ ট্র্যাক রেকর্ড অনুযায়ী এই প্লেয়ারটার মধ্যে অনেক পরিমাণ কোয়ালিটি রয়েছে, যে কিনা মিডফিল্ড পজিশানটাকে ভালো কন্ট্রোল করতে পারবে, পাসিং করার ক্ষমতা রয়েছে এবং তার সাথে সাথে তার কিন্তু যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি লং রেঞ্জ শুটিংয়ের ক্ষেত্রে কিন্তু এই প্লেয়ারটার অনেক বেশি অ্যাকুরেসি দেখা যাচ্ছে এবং সে কিন্তু যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গা থেকে শট নেওয়ার ক্ষমতা রাখে, ফ্রিকিক নেওয়ার ক্ষমতা রাখে এবং বলা চলে যে এই mohammedan দলের যেই জিনিসটার অভাব, যে একটা ফলস নাইনের যে আন্ডারস্ট্যান্ডিং, অ্যালেক্সিস গোমস এই আন্ডারস্ট্যান্ডিংটা কার্লোস ফ্যানকাওয়ের সঙ্গে করতে পারছে না, সেই আন্ডারস্ট্যান্ডিংটা কিন্তু করার মতো এই মার্ক অ্যান্ড্রে সমারবার্গের ক্ষমতা আছে। সে কিন্তু একাধিক ম্যাচে দেখা গেছে সে স্ট্রাইকারের সঙ্গে ওয়াল খেলে বক্সে ঢুকে গোল করার মতো যে ক্ষমতা, সেই জিনিসটা কিন্তু এই মার্ক আন্দ্রে সমারবার্গের মধ্যে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে কি পারফরমেন্স করে এই মার্ক আন্দ্রে সমারবার্গ, তার উপরেই ভিত্তি করে বলা যাবে যে এই প্লেয়ারটা mohammedan এর জন্য কতটা ভালো প্লেয়ার হলো এবং কতটা এই mohammedan এর জন্য এই প্লেয়ারটা অপরিহার্য। সেই জায়গায় দেখা যাক যে আগামী দিনে এই মার্ক আন্দ্রে সমারবার্গ mohammedan এ কেমন খেলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।